ঘোড়া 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 একটু দূরে, আজ পাবলিক খেপে গেছে।
आंगुली ना तोड़ो, आंगुली नहीं, ये आंगुली गलत है, तोड़ना गलत है। नहीं नहीं, ये गलत तोड़ो, आंगुली ना तोड़ो, देखो छोड़ाओ नहीं, आंगुली तोड़ रहा है, आंगुली छोड़ो, ये आंगुली नहीं, पंजा पकड़ो, आंगुली बदतमीजी ना करो।
ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুদূর নেপাল থেকে আগত নয়া থাপা। बहुत अच्छा दंगल लड़ता है, बहुत अच्छा दंगल लड़ता है जो नेपाली जो है। দর্শক দেখতে পেলেন সুন্দরভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু বিজয়ী হলেন। দেখতে পেলেন কিন্তু নেপালি নয়া থাপা, সেই নেপাল থেকে আগত নয়া থাপা কিন্তু কুস্তি লড়লেন। দেখতে পেলেন কত সুন্দর কুস্তি লড়লেন, কত সুন্দর কিন্তু কুস্তি লড়লেন, কত সুন্দর। দর্শক কিন্তু পয়সা দিচ্ছে তাদেরকে, কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু কুস্তি দেখে খুশি হয়ে সকলে কিন্তু টাকা কিন্তু দিচ্ছে এবং হাতে হাত দিচ্ছেন। দর্শকে কিন্তু হাজার হাজার টাকা কিন্তু তুলে দিচ্ছেন তার কুস্তি দেখে খুশি হয়ে ভাই।
ताली बजाइए, ताली बजाइए, मजा आया तो। और ये नेपाली सबके पास जाएगा। आप लोग
তো দর্শক আপনাদের সকলকে বলছি,
जावेद गनी पहलवान बीच में आए,
হাজার হাজার দর্শক কিন্তু মাঠের মধ্যে রয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তিনশো বত্রিশ জন। প্লিজ ভাই একটু শেয়ার করে দেন।
और जावेद गनी पहलवान बीच में आ जाए, कहाँ चले?
এরপরে কিন্তু দর্শক জাভেদ গনি কিছুক্ষণের মধ্যে কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করবে। ওনার গাড়ি খারাপ হয়ে গেছে এটা আমরা জানতে পারছি, তবু কাছাকাছি চলে এসছে। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, এত সুন্দর সুন্দর কিন্তু আপনাদেরকে কুস্তি তুলে ধরবো। আর যদি ইন্টারনেটের কারণে কোনো কারণে আপনারা লাইভ ঠিক ঠিকঠাক না দেখতে পান, আপনাদেরকে কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমাদের পেজ আমাদের পেজ থেকে কিন্তু এই।